এলাকাবাসীদের দাবি, সম্পূর্ণটাই পিচের রাস্তা হলে যাতায়াত করতে সুবিধে হবে। এই ব্যাপারে জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বলেন, আমরা চাইছিলাম পিচের রাস্তা, কিন্তু ইঞ্জিনিয়ারদের চিন্তাভাবনাতেই ঢালাই রাস্তা হচ্ছে। পিচের রাস্তা নির্মাণ করতে খরচ কম এবং যাতায়াতের সুবিধা হয়, অপরদিকে ঢালাই রাস্তা চলাফেরা করতে সমস্যা হয়, সঠিকভাবে যাতায়াত করা যায় না। তাহলে কেন পিচ রাস্তা বাদ দিয়ে ঢালাই রাস্তা হচ্ছে, এই নিয়ে প্রশ্ন থাকছে এলাকাবাসীদের মধ্যে।
অনেকে বলছে রাস্তাটা পাকা দরকার, হ্যাঁ একদম যুক্তিসঙ্গত দাবি, কারণ আমরা ইঞ্জিনিয়ার আছে, তারাই গোটা রাস্তাটা বারবার করে ঘুরে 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 কোথায় ঢালাই করতে হবে, কোথায় পাকা করতে হবে তারা নির্ধারণ করে। তাদের সাথে আমাদেরও কখনো কখনো মত মিলে না, ইঞ্জিনিয়ারের সাথে আমাদের কখনো কখনো ঝামেলা হয়ে যায় যে এই রাস্তাটা পাকা দরকার, আপনি ঢালাই ধরলেন কেন? আমি গ্রামবাসীকে বলবো, আপনারা যারা আছেন, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, আমাদের জেলা পরিষদের মেম্বার লতা ম্যাডাম আছে এখানে, আমি নিজেও আছি, আরেকজন জেলা পরিষদের মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আবার এখানে পঞ্চায়েতের সমিতির সদস্য আছে, এবং সর্বোপরি গ্রাম পঞ্চায়েতের দুজন মেম্বার আছে, এবং আমার অন্যতম মানুষ আমার নেতৃত্ব যে সামলায় এই পঞ্চায়েতের প্রতিনিয়ত এই ধরনের সমস্যা যাকে।
মুখ্যমন্ত্রী খুবই মানবিক, তোমরা ভোটে আসো, ভোটে জিতে আসো, তাহলে অবশ্যই এই রাস্তাটা হবে। এবং আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এই রাস্তাটা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো এবং আশা করি করবো। এবং উনি আমাদের আবেদন রেখে এই রাস্তাটা পুনর্নির্মাণের জন্য আবার দু কোটি প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা অনুদান দিয়েছেন। এবং আশা করি যে এইটার ফলে আমাদের গ্রামবাসীরা খুব উন্নতি হবে, মানে এই রাস্তাটা হয়ে গেলে খুব সুযোগ সুবিধাগুলো আবার বাড়বে, বিভিন্ন রকম যানবাহনের যে সমস্যাগুলো হয় সেগুলো হবে। তো এই রাস্তাটা করার সময় অনেক রকম ঝামেলা আসতে পারে, সেই ঝামেলাগুলো কিন্তু আপনাদের সবার সঙ্গে বসে মিটিয়ে নিতে হবে। কারণ কারো বাড়ির বারান্দার হয়তো একটু পড়তে পারে, কারো গাছ পড়তে পারে, কারো একটু ফসলি জমির অল্প একটু পড়তে পারে, কারণ রাস্তাটা একটু চওড়া হবে, দোকানটার পড়বে, যার যেটা হবে সেটা কিন্তু যেমন একটু আপনাদের সাহায্য করতে হবে, তেমনি আমাদের যে ঠিকাদার সাহেব আছেন তাকেও বলবো যে আমাদের যে ইলেকট্রিক পোল টোল যেগুলো আছে সেগুলোও যেন সাইড টাইট করে দিয়ে আমাদের ঠিকঠাক মতন করে।
ভোটের সময় এলাকাবাসীদের কথা দেওয়া হয়েছিল রাস্তা করে দেওয়া হবে। এইবার বারো ফিটের চওড়া রাস্তা নির্মাণ হতে চলেছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের সাত নম্বর bhandar গ্রাম পঞ্চায়েতের পশ্চিম bhandar এলাকায়। দুই কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে বারো ফিট চওড়া রাস্তা নির্মাণ হতে চলেছে, যার শুভ উদ্বোধন ফিতা কেটে এবং নারকেল ফাটিয়ে করা হয়।
দিনাজপুরের Kaliyaganj ব্লক এবং শহর লাগোয়া একটা আমাদের পঞ্চায়েত bhandar পঞ্চায়েত, এবং শহরের খুব কাছে purbo bhandar ও পশ্চিম ভান্ডারের সংযোগকারী একটা রাস্তা, যেটা রাস্তা সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ। আরআইডিএফ ফান্ড থেকে দু কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা আজকে তার শুভ শিলান্যাস হলো। এই রাস্তাটা কোথাও ঢালাই আছে এবং কোথাও পাকা আছে, অর্থাৎ যেখানে যেভাবে প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার যেভাবে এস্টিমেট তৈরি করেছে প্রয়োজন অনুসারে, সেভাবেই এই রাস্তাটা আগামী দিনে কাজ সম্পন্ন হবে।
বিগত দিনে এই রাস্তাটা কী পরিমাণ ছিল?
বিগত দিনে সত্যি কথা বলতে গিয়ে আমাদের এই Kaliyaganj ব্লকের মানে আটটা পঞ্চায়েত আছে, আটটা পঞ্চায়েতে রাস্তাঘাট খুব খারাপ ছিল। এই লোকসভার পরে এবং আগে পরবর্তীকালে পথশ্রী ফেজ থ্রিতে আমাদের Kaliyaganj ব্লকের সমস্ত রাস্তাই প্রায় আমরা করে ফেলতে পেরেছি। এই রাস্তাটা বাকি ছিল, খুব খারাপ ছিল। bhandar শুধু এই রাস্তাটা নয়, আশেপাশের অনেক রাস্তা খুব খারাপ ছিল, অথচ খুব শহরের কাছে আমাদের এই গ্রামগুলো। এই রাস্তাটা শহরের সাথে মূল যোগাযোগ করে একটা রাস্তা। রাস্তাঘাট এবং চারপাশের পরিবেশ খুব খারাপ ছিল, রাস্তাটা খুব দরকার ছিল এবং সেই রাস্তাটারই কাজ হচ্ছে আগামী দিনে।
এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের নারী এবং শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, Kaliyaganj পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা, কালিয়াগঞ্জের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বসন্ত রায়, Kaliyaganj পঞ্চায়েত সমিতির সদস্য সোমদত্তা বর্মন, bhandar পঞ্চায়েতের সদস্য গৌতম দেব শর্মা, সমাজসেবী পিনাকি বর্মন, উত্তম ঘোষ সহ অন্যান্যরা।